হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব, আমি আজকে ফ্রেঞ্চ ফ্রাই এবং চিকেন পপকর্ন করেছিলাম, সাথে লাচ্ছি ছিল। তো এই তিনটা আইটেম ইফতারের জন্য খুব সহজে তাড়াতাড়ি আমি কীভাবে করেছি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো প্রথমে এই জন্য আমি মুরগির বুকের মাংসগুলো লম্বা লম্বা করে পিস করে কেটে নিয়েছিলাম। তারপরে এগুলোকে একটু ভিনেগার, একটু আদা বাটা, একটু মরিচ গুঁড়ো, তারপরে একটু রসুন বাটা, আর হলো একটু সয়া সস, গোলমরিচের গুঁড়ো আর লবণ, এগুলো দিয়ে আমি এটাকে একটু ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম কিছুক্ষণ। বেশিক্ষণ রাখিনি, আধা ঘন্টার মতো রেখে দিয়েছিলাম। তারপরে এখানে একটা ডিম আমি ফাটিয়ে নিয়েছি। তো তারপরে আমি একটু ময়দা নিয়েছি এটাকে কোট করার জন্য। তারপরে ব্রেড ক্রাম নিয়ে নিয়েছি। তো তারপরে যখন ব্রেড ওটাকে মেরিনেট করানোর আধা ঘন্টা পরে এর মধ্যে আমি একটু কর্নফ্লাওয়ার দিয়ে দিয়েছি। কর্নফ্লাওয়ারটা আপনারা চিকেনেও দিতে পারবেন বা ময়দার মধ্যেও দিয়ে দিতে পারবেন। তা আমি চিকেনগুলোকে একটু কর্নফ্লাওয়ার দিয়ে মেখে নিয়েছি। তারপরে আমি ডিমটা, যে ফাটানো ডিমটাকে চুবিয়ে এটাকে ময়দার মধ্যে এভাবে কোট করে তারপরে চিকেন ক্রামের সরি ব্রেড ক্রামের মধ্যে এটাকে কোট করে তারপরে সবগুলোকে এভাবে করে করে রেখে দিয়েছি। এই যে ব্রেড ক্রামের উপর এভাবে ভালো করে কোট করে করে নিয়েছি। তো এইটা মানে খেতে যেমন মুচমুচে মজাদার হবে, ইফতারের একটা মজাদার আইটেম, তেমনই মানে খুবই সহজ এবং খুব দ্রুত তাড়াতাড়িও করা যাবে এবং বাচ্চারা তো খুবই পছন্দ করবে। বড়রাও আসলে ইফতারে একটু মুখরোচক কিছু খেতে ভালো লাগে। সো এই টাইপের একটু শর্টকাট আইটেম করলে ভালোই লাগে। তো এইভাবে আমি সবগুলো চিকেনই এক এক করে ডিমে চুবিয়ে তারপরে ময়দার সাথে মেরিনেট করে তারপরে ব্রেড ক্রাম দিয়ে মেরিনেট করে করে রেখে দিয়েছিলাম। রেখে দেওয়ার পরে এই যে কড়া প্যানে আমি তেল বসিয়ে দিয়েছি। তারপরে তেলগুলো গরম হলে এভাবে আমি করে লাল লাল করে ভেজে নিয়েছি। তো মানে খেতে তো খুবই মজাদার হয়েছিল। তো আপনারা আশা করি বাসায় এটা একদম সহজ উপায়ে বাচ্চারা যেমন পছন্দ করবে, বড়রাও ইফতারে একটা শর্টকাটে সহজ রেসিপি দিয়ে সহজ উপকরণ দিয়ে আইটেম হয়ে যাবে, খুব ভালো লাগবে। আর একটা আমি যেটা করেছিলাম যে আমি ফ্রেঞ্চ ফ্রাই তো আমরা সবাই জানি, তো এভাবে আমিও ফ্রেঞ্চ ফ্রাই কেটে কেটে কিছুক্ষণ একটু লবণ দিয়ে মেখে দিয়েছিলাম ম্যারিনেট করে। তা ভাজার আগে তার উপরে আমি একটু কর্নফ্লাওয়ার ছিটিয়ে নিয়েছি, নিয়ে সেটাকে তারপরে ভেজে নিয়েছিলাম। তো আসলে কেউ কেউ মানে চিকেন ফ্রেঞ্চ ফ্রাইটা অনেক পছন্দ করে। আর হলো এইখানে আমি আরেকটা লাচ্ছি আইটেম করব। সেটার জন্য আমি এখানে প্রথমে টক দই নিয়ে নিয়েছি ব্লেন্ডারে, তারপর কলা দিয়ে দিয়েছি। তার মধ্যে আমি রুহআফজা দিয়ে দিব, তারপরে একটু চিনি দিয়ে দিব। রুহআফজা দিলে আসলে লাচ্ছির কালারটা অনেক সুন্দর লাগে আমার কাছে। আমাদের বাসার রুহআফজা সবাই পছন্দ করে। তারপরে আমি পানি দিয়ে সেটাকে ব্লেন্ডারে ব্লেন্ড করে এই যে এরকম সুন্দর একটা কালার চলে আসছে, মানে খুবই লোভনীয় লাগে রুহআফজা দিলে। তো এই যে ফ্রেঞ্চ ফ্রাইগুলো ভেজে, চিকেন পপকর্নগুলো ভেজেছি। তো এই ছিল আমার আজকের, এই যে ফ্রেঞ্চ ফ্রাইগুলো ভেজেছি, সেটা ভাজার ভিডিওটা করিনি, তো এটা সবাই জানি। তো এই ছিল আমার আজকে ইফতার আইটেম। খোদা হাফেজ।